Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ তেইশে জানুয়ারি ভারত মায়ের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্মদিন। নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের দেশের গর্ব, আদর্শ এবং প্রেরণা। আর এই সুন্দর একটি দিন নিজেদের কাছেও স্মরণীয় করে রাখার জন্য আমাদের গ্রামে আজ উদ্বোধন হলো ত্রিনয়নী ফাউন্ডেশন, মানুষের সাথে মানুষের পাশে। আর আমি নিজেও অনেক বেশি আনন্দিত, কারণ এই ভালো কাজটিতে আমার বাবাও সামিল হয়েছেন। আমি সাধারণ একটি মেয়ে, আমার পরিবেশটাও খুবই সাধারণ। আমি চাইবো আমার গ্রামের আরও উন্নতি হোক। আজ আমার বাবা এবং বাবার বন্ধুরা মানে জেঠু কাকু সবাই অনেক খুশি, ফাইনালি তাদের কাজ আজ থেকে শুরু হচ্ছে। তাই আমিও আগে থেকেই ভেবে রেখেছিলাম এই ভালো দিনটিতে আমার বাবাকে আমি একটা নতুন ফোন গিফট করব, যাতে আমার বাবার এই দিনটি আরও বেশি মেমোরেবল হয়ে থাকে। অবভিয়াসলি আমার বাবা অনেক বেশি খুশি হবে তার এই ছোট্ট মেয়ে যদি তাকে কোনো উপহার দেয়। আজ সকালে আমাদের ঘুম ভাঙে বাবার ডাকে। সকাল আটটায় বাবা আমাদের ঘুম থেকে তুলে দেয় আর আমাদের দু বোনকে বলে শাড়ি পরে রেডি হতে। আমি এই সুন্দর শাড়িটা বের করে নিয়েছিলাম, এটা আমার নতুন শাড়ি, আমার খুব প্রিয় একটা শাড়ি। তো এই শাড়িটা পরে আমি সকাল সকাল চলে গিয়েছিলাম সেই জায়গায় যেখানে ত্রিনয়নী ফাউন্ডেশনের অফিস রুম উদ্বোধন হবে। আজ ওখানে অনেক সম্মানজনক মানুষও আসতে চলেছে। ওখানে গিয়ে দেখি সবাই চলে এসেছে, শুধু আমরাই লেট। আজ আমাদের মধ্যে ত্রিনয়নী ফাউন্ডেশন উদ্বোধনে উপস্থিত ছিলেন আমাদের বগুলা হসপিটালের ইনচার্জ বীরেন মজুমদার স্যার, পঞ্চায়েত প্রধান প্রীতিলতা বিশ্বাস ম্যাম, ফাঁড়ির ইনচার্জ বাপ্পাদিত্য মণ্ডল স্যার।
যাক, আপনাদের এই দিনে আজকে শুরু করলেন ত্রিনয়নী ফাউন্ডেশনটা চলার পথ। আমরা ইউএন সাহেব বললেন, আমরা সকলেই আপনাদের সঙ্গে আছি।
সত্যি আমাদের সমাজের উন্নয়নের দিকে, সমস্ত দিকেই যে উন্নয়ন, এই উন্নয়নের পাশে আপনারা থাকবেন সবাই ও আমরাও থাকবো সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে, যাতে এই ফাউন্ডেশনটা ভালোভাবে পরিচালনা করতে পারেন। আমি সবাইকে আর একবার আমার পক্ষ থেকে, আমার বায়নার যত গ্রামবাসী বিন্দু এখানে উপস্থিত হয়েছেন ও বাইরে সবাই আছে, আমার বিওএমএস আছে ও আমাদের ফাঁড়ির ইনচার্জ বাপ্পা দীপ্ত মহাশয় আছেন।
আপনারা সততার সঙ্গে কাজ করুন, দেখবেন সবাই আপনার সঙ্গে আছে। সর্বশেষ আপনাদের ফাউন্ডেশনের সুদীর্ঘ এবং অনেক অনেক শীর্ষে উঠুক, আপনাদের সমাজ কল্যাণমূলক কাজকর্ম সব জায়গায় ছড়িয়ে পড়ুক, এই আশা রাখছি।
যে কোনো থানায় যে কোনো সময় যদি কোনো রকম সমস্যা হয় আপনারা নির্দ্বিধায় আমাকে একটা ফোন করবেন। আমি আশা করি আপনাদের পাশে আছি এবং থাকবো। কোনো সমস্যা হলে সঙ্গে ফোন করবেন।
সবাই করতে হবে যে।
আমার ফোন নাম্বার আপনাদের কাছে আছে। কারণ হচ্ছে এই ফাউন্ডেশন চালাতে গেলে শুধু তো আপনাদের বগুলা সার্কেল নিয়ে থাকলে হবে না, বিভিন্ন স্থানে যেতে হবে। রামতলা, আপনার শান্তিপুর, তাহেরপুর, কৃষ্ণনগর, আশপাশ যে সার্কেলটা আছে, কৃষ্ণগঞ্জ, যে কোনো যে কোনো থানা এলাকায় যখন যাবেন কোনো রকম সমস্যা বা কোনো কিছু সম্মুখীন হলে সঙ্গে সঙ্গে আমাকে একটা ফোন করবেন। আমার ফোন নাম্বার তো আপনাদের কাছে আছে, আমি সঙ্গে সঙ্গে আপনাদের হেল্প করে দেবো।
আজকের এই ভালো কাজটিতে আমাদের গ্রামের অনেক মানুষ সামিল হয়েছিলেন। আর ত্রিনয়নী ফাউন্ডেশন উদ্বোধন শেষে আজকের ভালো কাজটি আমাদের গ্রামীণ হাসপাতাল বগুলা রুরাল হাসপাতাল থেকেই শুরু হবে। তাই আমরা সবাই পায়ে হেঁটেই চলে গিয়েছিলাম আমাদের গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন থাকা মানুষদের ফলদান করা হবে। আমাদের সুবিধা অসুবিধায় একমাত্র ভরসা আমাদের এই বগুলা রুরাল হসপিটাল। এত বছরে আমাদের এই গ্রামীণ হাসপাতালের খুব একটা উন্নতি হয়নি। জ্বর সর্দি ছাড়া বড় কোনো অসুবিধায় পড়লে আমাদেরকে ছুটে যেতে হয় কল্যাণী, না হলে কৃষ্ণনগর। আমি চাইবো সময়ের সাথে সাথে আমাদের একমাত্র ভরসা বগুলা রুরাল হসপিটাল আরও ইমপ্রুভ হোক।
আমরা এখন টোটোয় করে বাড়ি ফিরছি বাবা, তাই না? বলো বলো একটু বলো, বাড়ি ফিরছি। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ,
कौन है?
বাজে ছেলে একটা। আজকে আমার বাবা এমনিতেই অনেক খুশি, আমি ভেবেছি আমার বাবাকে আরও একটু বেশি খুশি করে দিই। আমার বাবাকে না আজকে আমি একটা ফোন গিফট করতে চাই। অনেক দিন ধরেই ভাবছিলাম বাবাকে ফোন দেবো দেবো, কালকেও ভেবেছি যাবো কিনতে, কিন্তু কোনো এক কারণে কেনা হয়নি। আমার মনে হলো যে তেইশে জানুয়ারি বাবা, আজকের দিনটা বাবার কাছে খুব স্পেশাল, আমি যদি এই দিনটাতে বাবাকে ফোন দিই বাবা আরও বেশি খুশি হয়ে যাবে। তাই আমি ভেবেছি আজকেই যাব বাবার জন্য একটা ফোন কিনতে। এই এখনই বের হব। তো বাবা বাড়ি থেকে চলে গেল। অবশ্য আমার বাবা জানে যে আমার মেয়ে আমাকে একটা ফোন গিফট করবে, সারপ্রাইজের কোনো ব্যাপার নেই, মানে বাবা জানে যে আমাকে আমার মেয়ে একটা ফোন দেবে। তো আমি আমার বাবাকে দেখেছি দশ বছর ধরে একটা স্যামসাং মোবাইল ইউজ করতে, তো ওর ভেঙে গেছে কয়েকদিন আগে, ফোনটা নষ্ট হয়ে গেছে, চলে এসেছি। বাবা জানে না যে আজকে আমি দেবো। আমার বাবার কাছে ছোট্ট একটা ফোন আছে, নোকিয়া ফোন, মানে শুধু কল করা যায়। তো বাবা কয়েক মাস ধরে ওই ফোনটাই ব্যবহার করছে। আর বাবা না এই মুহূর্তে একটা ফোন দরকার, এই যে এনজিওর সাথে যে যুক্ত হয়েছে, বাবার নিজের একটা স্মার্টফোন অবশ্যই দরকার। আমি জানি আমার বাবা অনেক খুশি হবে, কিন্তু আমি কোনো রিয়াকশান নিতে চাইছি না বা কিছু, আমি বাবাকে খুশি করতে চাইছি। মানে আমি নিজে আমার বাবাকে যে গিফট করছি, আমার নিজেরই খুব আনন্দ লাগছে যে আমার বাবাকে আমি কিছু একটা দিচ্ছি, এটা ভাবলেই আমার মুখে হাসি চলে আসে। তোমরা যেটা ভিডিওতে দেখলে, আমার বাবা এবং আমার বাবার বন্ধুরা সবাই মিলে একটা দারুণ উদ্যোগ নিয়েছে, ত্রিনয়নী ফাউন্ডেশন আজকে উদ্বোধন হলো, সেটা তোমাদের সাথে দেখালাম। তো ত্রিনয়নী উদ্বোধনের সদস্য আমার সামনে আছে আমার বাবা। তো আমার বাবার থেকে আমি জেনে নেব, এই যে যে তোমরা এত ভালো একটা কাজ করার যেই চিন্তা ভাবনাটা নিয়েছো, হ্যাঁ, এটা কোন উদ্দেশ্যে? মানে অবশ্যই ভালো, মানে মানুষের পাশে থাকার জন্য। মানে আমি চাই তুমি মুখ দিয়ে কিছু বলো তো।
এই উদ্দেশ্যটা আমরা অনেক দিন আগের থেকেই নিয়েছি, কিন্তু দিন আমরা খুঁজে পাচ্ছিলাম না যে আমরা কোন দিনে এই জিনিসটা উত্থাপন করব। আজ নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্মদিন উম, আহ, জয়ন্তী উপলক্ষে, জন্মজয়ন্তী উপলক্ষে আমরা ত্রিনয়নী ফাউন্ডেশনটাকে উদ্ঘাটন করলাম উদ্ঘাটন করলাম।
উপলক্ষে।
তা উদ্ঘাটন করার কারণ হচ্ছে এই যে আমরা অনেক আগের থেকেই আমাদের ইচ্ছা যে আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, মানুষ আমাদের সঙ্গে থাকবে, আমাদের কথা মানুষ শুনবে, মানুষের কথা আমরা শুনবো। এই সিদ্ধান্ত নিয়েই আমরা এই ত্রিনয়নী ফাউন্ডেশনটা করেছি। সাধারণ মানুষের পাশে থাকবো এবং মানুষও আমাদের সাথে থাকবে, এটাই আমাদের ইচ্ছা।
বাহ, তোমাদের এই নতুন চিন্তা ভাবনার জন্য, ভালো চিন্তা ভাবনার জন্য কংগ্রাচুলেশন। তোমাদের পাশে আমি আছি বাবা।
কই আর সবাই কই?
আমার আমার একটাই দুঃখ, আমার আঙ্কেলের সঙ্গে কোনোদিন একটা ভিডিও নেই, ছবিও নেই, কিচ্ছু নেই।
এই যে এই যে আমার আঙ্কেল, কাকিমা বাড়িতে রয়েছে, কাকিমাকে একদিন আনবে ব্লগে, কাকিমাকেও দেখাবো, ঠিক আছে আঙ্কেল?
হ্যাঁ,
আজকে আমার বাবা আর বাবার বন্ধুরা সবাই মিলে, যারা আর কি এই ত্রিনয়নী ফাউন্ডেশনের সদস্য আছে, সবাই মিলে একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছে। সবাইকে আমাদের একটা খাওয়া দাওয়া দিচ্ছে, খুব খুশি হয়েছি আজকে। তো আমি ওর জন্য আর শাড়িটা চেঞ্জ করিনি, একবারে খাওয়া দাওয়া করতে যাব।
ও পেট পুড়ে খাবে সবাই।
একটা পিকনিকের আয়োজন বলতে পারো, গ্রামের কিছু মানুষ, তারপরে আরো
এ
এখানে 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 লাগবে না।
লোকজন আছে। বাবা কত মানুষের আয়োজন করেছো আজকে?
এক কাজ করো, ওই পেয়ারা টিয়ারা আছে না, পেয়ারা কলা লেবু টেবু ওগুলো কটা দাও, খাক, এক মুঠ
কি তোমার অত বলছো? হ্যাঁ চলো আমি আসছি
ও
মুড়ি দাও, সমান
আসছি।
বাবা, আজকে কতজনের আয়োজন করেছো তোমরা?
খিদে পেয়েছে। আমরা দুশো জনের আয়োজন করেছিলাম,
প্রায় দুইশো জন, দুইশো জন।
আচ্ছা আচ্ছা,
দুশো জনের আয়োজন করেছিলাম।
সব রান্না হয়ে গেছে, ভাত আর মাংসটা।
ঠিক আছে, রেডি হয়েই আছি, তো বের হওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তখন বাজে প্রায় রাত আটটা। আমি চলে গিয়েছিলাম দোকানে বাবার জন্য একটা মোবাইল কিনতে। আসলে বাজারে আসতে আমার একটু দেরিই হয়ে গেল। ভেবেছিলাম শাড়ি পরেই বাজারে আসবো, কিন্তু সন্ধ্যাবেলা শাড়ি পরে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম। তারপর বুঝতে পারলাম আমাদের গ্রামে প্রচুর ঠান্ডা। ব্যারাকপুরে তো এত ঠান্ডা বোঝাই যায় না। এখানে বেশি থাকা হয় না, তাই ঠান্ডাও ঠিকঠাক অনুভব করতে পারি না। সারাদিন শাড়ি পরে আর থাকতে পারছিলাম না, তাই শাড়ি চেঞ্জ করে শীতের পোশাক পরে বের হয়েছি। যাই হোক, ফাইনালি বাবার জন্য একটা মোবাইল পছন্দ হলো আর সেটা নিয়েও নিলাম।
বাবার জন্য এই ফোনটা নিলাম। আমি যে বাবার জন্য ফোন নিচ্ছি, আমার বাবা জানে, হ্যাঁ, যে আজকে আমি বাবাকে ফোন দিতে পারি, একটু একটু বুঝে গেছে আজকে, কিন্তু শিওর না, মানে কেমন একটা হাস্যকর না, বাবা জানে, তারপরে আমি চেষ্টা করছি বাবাকে একটু সারপ্রাইজ দিই। আমি ভাবলাম ফোনটা একটু প্যাক করে নিয়ে যাই, যেমন সবাই সারপ্রাইজ দেয়, তাই গিফট পেপার কিনে এনেছি পাঁচ টাকা দিয়ে। আমি বললাম দাদাদের যে আমাকে ফোনটা প্যাকিং করে দাও, আমি এইভাবে বাবাকে গিফট দেবো। আজকে আমি আমার বাবাকে পাবো কিনা আমার সন্দেহ আছে, কারণ আমার বাবা আজকে খুব ব্যস্ত, বাড়িতে এখন নেই। আমি বাবা না থাকাকালীনই এসেছি। আজকে মনে হয় আমি আর আমার বাবাকে পাবো না রাত্রেবেলা, কালকেই আমাকে ফোনটা দিতে হবে। তবুও প্যাক ট্যাক করে নিয়ে যাই, ভালো হবে।
The next day.
আমার মা স্নান করতে গেছে, মায়ের একটা শাড়ি এনে এখানে দোলনা বাঁধা হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই যে এই দুষ্টু ছেলেটা, ইনি দোল খাবে এখন, তাই না? কোথা থেকে দোলনা দেখে এসেছো পাপা? হ্যাঁ, কি গান এটা?
এপি পিল্লা পি কি কয়?
কালকে তো আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম যে বাবাকে হয়তো আমি পাবো না। বাড়িতে গিয়ে রাত এগারোটার সময় বাবা বাড়ি ফিরেছে, তখন আর আমি বাবাকে ফোনটা দিইনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে আমি আমার বাবাকে ফোনটা দেবো। বাবা বাড়িতেই আছে, বাবা জেনেও গেছে যে আমি বাবার জন্য একটা মোবাইল এনেছি। এসো, আমি বাবার জন্য ফোনটা এনে তারপরে এইখানে লুকিয়ে রেখেছিলাম। আমি আবার লুকিয়ে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ,
কি নিয়ে যায়? কি নিয়ে যায়?
কেন ফোনটা বাবারে দেবো।
ওই দাও কি করছে মা?
এই কে রে এখানে? দাদাকে গিফট দিচ্ছে দেখো।
আমি খুলে দেব, আমি খুলে দেব, আমি খুলে দেব।
হ্যাঁ আচ্ছা, হুম,
এইদিকে আসো, এদিকে।
কত বড় গিফট,
কত বড় গিফট!
কত বড় গিফট। হ্যাঁ,
কি আছে?
IPhone.
IPhone, iPhone. এই এই এই, ওকে আচ্ছা এদিকে আসো, আমি আর তুমি খুলে, বাবা বা দাদাই খুলুক, তুমি নেবে তারপরে, ঠিক আছে?
এটা ভালো
হুম, সুন্দর সুন্দর।
তোমার
আর একটা ছুরি মুড়ি দে কিছু বাবারে।
ছুরি দিতে হবে না, খুললে তো কোনো, ওর একটু ভদ্রভাবে খুলতে চাইছিলাম, তো খুলছে না।
বাবা নবাব দাঁড়াইছে কেমন বাবা।
হুম,
এইভাবে দাঁড়ানোর মানেটা কি? এটা তোমার কিছু নেই এতে, দাদাইয়ের এটা পাপা।
হাতটা লাল কালার, না লাল কালার।
হ্যাঁ, একটা লাল কালার।
হুম, তা চুল কালার আছে।
এই
হাতে তালি, হাতে তালি, হাতে তালি দাও।
হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হাতে তালি দাও, হাতে তালি, হাতে তালি, হাতে তালি। হ্যাঁ হ্যাঁ,
কি আছে ভিতরে খুলে দেখে?
এত ঘন কথা বলে, কি আছে ভিতরে একটু খুলে দেখো।
এটা
মোটো নাকি?
এই দেখো।
আইফোন, আইফোন। বাবা, এটা আমার আইফোন।
হ্যাঁ হ্যাঁ, তোমার আইফোন।
লাগে না বাবা, আইফোন।
কভার পছন্দ হয়েছে বাবা?
ঘরে ঘরে ঘরে
হুম হুম হুম।
একবারে নিয়ে আসলাম, নাহলে আবার খুঁজবা তাই।
তোমার আইফোন ঘরে যাও।
আর বাবা খুশি হয়েছে।
দাদা
আমার বাবা কোনো রিয়াকশন নেই। আমি রিয়াকশনের তো কিছু নেই, আমি তো আমার বাবাকে সারপ্রাইজ দিইনি।
দাদা তুমি ফেলে দিলে কেন?
আমার বাবার এটা খুব দরকার ছিল তাই বাবাকে দিয়েছি, তাই না? বাবা তুমি খুশি হয়েছো তো বাবা?
হ্যাঁ হ্যাঁ, একশো বার, একশো তো একশো দুই বার।
হ্যাঁ,
বাবাকে ফোন দিয়ে দিয়েছি, আর এইখানে এই মানুষটাকে তাড়ানোর জন্য আমাদের কথাবার্তা চলছে।
কথাটা হচ্ছে তুমি আজকের রাতটা কোনো রকম নাক কান বুঝে আমার বাড়িতে থাকতে পারো, কিন্তু কাল সকাল নটার ভিতরে, হ্যাঁ নটার ভিতরে আমার বাড়ি থেকে বেরিয়ে চলে যেতে হবে।
দিদির বাড়ি পৌঁছাই দেওয়া।
আর তুমি কোনো জিনিস তৈরি করবা এনে দেবো?
আমার বাড়ি, আমার মন, আমার ডিসিশন।
না না,
আজকে ফোন কেনার উপলক্ষে তুমি আমাদেরকে আজকে খাবার খাওয়াবে।
ওই ফুচকা, ফুচকা
ফুচকা, ফুচকা
অনলি।
পাঁচটার ফুচকা নিয়ে এসো।
আচ্ছা তাহলে তোমার মার তরফ থেকে পাঁচ টাকা, আমার তরফ থেকে পাঁচ টাকা, তাহলে দশ টাকা।
ঠিক আছে, ফুচকা আনলেই হবে।
কোথায় যাচ্ছে?
আমি যাচ্ছি না কোথাও,
কোথায় যাচ্ছে?
আমি কোথাও যাচ্ছি না।
দেখো বাবার পেছন ধরেছে, এখন বাজারে যাবে।
হ্যাঁ থাক, এটা তুমি ওটা থাক, ওটা থাক, তুমি আগে জুতোটা পরো, আগে জুতোটা পরিয়ে দিই।
আর দিয়ে আমার জুতো খুলে দিচ্ছে,
কেন কি করে জুতোটা খুললো?
জুতো দিয়ে খুললো, ঠাকার দিয়ে খুললো জুতো, ঠাকার দিয়ে জুতো খুললো।
সাইকেল থেকে জুতো খুললো?
হ্যাঁ,
এরকম ভাবে জুতো খুলে যায়? তুমি ভালো না, না জুতো ভালো না?
দাদার পেছন পেছন যাবে বলে তাড়াতাড়ি করে সাইকেল নিয়ে গেছে।
লাতাই চলো, লাতাই লাতাই চলো, লাতাই যাবো, লাতাই যাবো
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় দাদাই কোথায় গেছে?
দাদা।
চলো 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 চলো। হাসে। হ্যাঁ হ্যাঁ,
আবার উঠেছি, এরকম
আরে ভেঙে গেল, ভেঙে গেল।
বান্দর।
ওঠো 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 ওঠো, দাঁড়া সোজা করে দি সাইকেল, ওঠো।
না, এরকম এরকম।
হ্যাঁ এরকমই থাক, ওরকমই থাক। দেখি বসো। বিকালবেলা হলেই আমরা সবাই এই যে রাস্তাতে চলে আসি। তাতান আর দিদি এসেছে, ভাবলাম আমিও যাই। তাতান কি করছে তোমাদেরকে দেখাই। দেখে দেখে, দাঁড়া দাঁড়া, শোন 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 বাবা, শোন, শুনবি তো? তোকে একবার একটু দেখাবো কি করেছো এগুলো।
有人，
ইস দেখো, বাড়ি থেকে মাঠের রাস্তায় এসেছে ঘুরতে, ধুলো মাটি নিয়ে কি খেলা করছে।
সকালে বলবো দিলু মাটি দিয়ে বুড়ি মাটি নিয়ে সকালে বলবো।
হ্যাঁ ধুলো মাটি নিয়ে সাইকেলে বসবে, তোমার মা তোমার পিঠটাও ফাটাবে।
দেখো অবস্থা দেখো, এইখান থেকে মাটি আনছে, মাটি এনে ওই যে সাইকেল, সাইকেলের ওই ঝাঁকাতে রাখছে।
Happy birthday to you.
ওই যে সাইকেলের ঝুড়িটা ভরেছে ধুলো মাটি দিয়ে।
Happy birthday to you.
A few moments later.
এই সন্ধ্যাবেলা চান করে এই যে এসেছে। চান করেছো? বাহ, আর ধুলো ছানবে?
Mama,
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার কোন ধরনের ভিডিও তোমরা বেশি ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।